আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ট্রান্সপোর্ট স্টোরিতে। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাভারের বৈলাপুরে অবস্থিত জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। তো আজকে কোনো তেমন কোনো আপডেট দিব না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে একটি বাসের বডি টুকটাক তৈরি করা হয়, তার প্রাথমিক অবস্থা। সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাসের সাইড ফ্রেম, এটা হচ্ছে sleeper bus এর ফ্রেম। এইভাবে যে স্টিলের যে স্কোয়ার টাইপের পাইপ আছে সেগুলোকে ওয়েল্ডিং করে জোড়া লাগিয়ে এভাবে অনেকটা ম্যানুয়ালি, বাংলাদেশে সাধারণত ম্যানুয়ালি কাজ করা হয়, অত অটোমেটেড সিস্টেম বাংলাদেশে এখনও চালু হয়নি, সম্পূর্ণ হাতের কাজের উপরেই ডিপেন্ড করে আমাদের দেশের বাসগুলোকে চলছে। যদিও যথেষ্ট ভালো কাজ করে, তারপর এখানে সেফটির ইস্যু আছে। আশা করবো হয়তো ভবিষ্যতে বাংলাদেশের ব্যাপারে আরও উন্নতি সাধন হবে। তো যাই হোক, এটা হচ্ছে বাসের সাইড ফ্রেম। এই ফ্রেমগুলোকে সামনে যে চেসিসটা দেখতে পাচ্ছেন সম্ভবত লেল্যান্ডের চেসিস। এই চেসিসের সাইডে কিন্তু এই ফ্রেমগুলোকে আগে লাগানো হয়, লাগাই লাগিয়ে তারপরে ওয়েল্ডিং করে জোড়া লাগানো হয়। এইভাবে দুই পাশে দুইটা ফ্রেম লাগানো হবে। এগুলো আগে থেকে বানানো থাকে, এগুলো আগে বানানো হয়, বানানোর পরে তারপরে এগুলোকে এইভাবে সবাই মিলে ধরে তারপর বাসের চেসিসের সাথে সাইডে লাগানো হয়। আর সাইড ফ্রেম লাগানোর আগে মূল চেসিসের উপরে এরকম আড়াআড়িভাবে ফ্রেমগুলো লাগানো হয়, এটা যেটার উপরে পাটাতন তৈরি করা হয়, অথবা বলতে পারেন যেটাকে আমরা ফ্লোর বলি, সেই মূল ফ্লোরটা এর উপরে তৈরি করা হয়। এবং এটা বসানোর পরে ওয়েল্ডিং করে জোড়া লাগানোর পরে এই সাইডের ফ্রেমগুলো এর সাথে ওয়েল্ডিং করে অ্যাডজাস্ট করা হয়। তো এটা হচ্ছে ফাইবারের ফ্রন্ট, যেটাকে অপর ভাষায় বলে গ্লাস ফাইবার। সো গ্লাস ফাইবারের ফ্রন্ট তৈরি করা হয়েছে বর্তমানে, এটাও বাংলাদেশে তৈরি করে, কাঁচামাল বিদেশ থেকে হয়তো ইম্পোর্ট করে তারপরে এটা বাংলাদেশে ডাইস তৈরি করে এটা বাসের ফ্রন্ট হিসেবে তৈরি করে। এবং এই বাসটার ভিতরে কমপ্লিট হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন sleeper bus তৈরি করা হচ্ছে। আর মূলত সব কিছু এই ফ্রেমের উপরে ডিপেন্ড করতেছে। ফ্রেম যতটা স্ট্রং হবে, কোয়ালিটি যত ভালো হবে, বাসের কাঠামো ততটা শক্ত হবে এবং মজবুত হবে। এই ফ্রেমে যদি কোনো গাফিলতি করে তো বাসের কাঠামো যথেষ্ট দুর্বল হয়ে যায়। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে গ্লাস ফাইবার বা ফাইবারের বডি বলি, এটা হচ্ছে সেই ডাইস। এটার উপরে লেয়ারের পর লেয়ার দিয়ে তারপরে মূল বাসের এইরকম করা হয়, যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন এরকম কাঠামো দেওয়া দেওয়া হয়, যেটাকে আমরা প্লাস্টিক হিসেবেও জানি, কিন্তু এটা আসলে মূলত গ্লাস ফাইবার বলে। এইটার সুবিধা হচ্ছে যে এটা খুব দ্রুত কাজ করা যায় এবং যে কোনো শেপ দেওয়া যায়। মেটালের জিনিস বা স্টিল প্লেটে আসলে যে কোনো ডিজাইন করা খুব টাফ। যাই হোক, আর একটু বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যেখানে এখানে যে বাসটির চেসিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু shyamoli paribahan এর এনার ট্রাভেলসের scania. আরও একটি স্ক্যানিয়াকে তারা স্লিপারে কনভার্ট করছে। অলরেডি একটি scania তো কনভার্ট করা হয়েছে, সেটি অলরেডি ট্রিপও দিচ্ছে। আমার চ্যানেলে ভিডিওটি খুঁজে পাবেন, আমি অবশ্যই ভিডিওটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো এই যে ফাইবারের ই দেখছেন, এই ফাইবারের যে রোলগুলো আছে, এই রোলগুলো কিনে আনা হয়, এগুলোকে তারপরে লেয়ারের পর লেয়ার করে তারপরে মূল ফাইবারের যে কাঠামো সেটা তৈরি করে ডাইসের উপরে রেখে। আর এখানে দেখতেই পাচ্ছেন কিভাবে ফাইবারের যে শিট আছে সেটা তৈরি করা হচ্ছে। এটা মূলত লেয়ারের পর লেয়ার দিয়ে স্পেশালি আরও বিভিন্ন কেমিক্যাল ইউজ করা হয়, তারপরে এটার মূল কাঠামো তৈরি করে, ফ্রন্ট সাইড বা ব্যাক সাইড যেটাই বলেন এভাবেই তৈরি করা হয়। তো ছোটোখাটো একটি চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে একটি বাসের মোটামুটি বডি তৈরি করা হয়। তো পরবর্তীতে চেষ্টা করবে নিয়ে একটি বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। যাই হোক, জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কিন্তু শ্যামলী এনআর ট্রাভেলসের একটি আরও একটি scania sleeper bus করা হচ্ছে। তো বাসটি কমপ্লিট হলে অবশ্যই চেষ্টা করবো আপনাদের সামনে সেই বাসটি ভিডিও নিয়ে আসার জন্য। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও অথবা আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।